সাম্প্রতিক সময়ে প্রাথমিক বিদ্যালয়গুলোতে সঙ্গীত শিল্পী বিষয়ক কিছু শিক্ষক নিয়োগ ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে। ধর্মীয় শিক্ষক নিয়োগ প্রকাশ করা হয়নি। মুসলিম প্রধান দেশে ইসলাম শিক্ষাকে এভাবে উপেক্ষা করার কারণ কি? যারা দরবারি আলেম, অসুবিধাভোগী আলেম, বা তাদের কাছ থেকে ফতোয়া নেওয়া জায়েজ কি? এই বিষয়টি ক্লিয়ার করা যাবে।
আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রথম প্রশ্নটা ছিল, এদেশের প্রাথমিক শিক্ষাক্ষেত্রে আপনারা দেখেছেন যে সরকার একটি সার্কুলার দিয়েছে, যে সার্কুলারে সঙ্গীত বিদ্যা এবং এই ধরনের চারুকলা শেখানোর জন্য শিক্ষক চাওয়া হয়েছে। এটা অত্যন্ত দুঃখের বিষয় যে এটি মুসলিম প্রধান দেশ এবং একটি ধর্মীয় অনুভূতিতে লালন করা জাতিগোষ্ঠীর বিপক্ষে সরকার অবস্থান নিয়েছে এবং এখানে যারা নীতি নির্ধারক পর্যায়ে আছেন তাদের মধ্যে যে বৈকল্য চিন্তার লোক আছে এটা এখন একদম সুস্পষ্ট। যারা ইসলামকে ভালোবাসে না, দিনকে ভালোবাসে না, অথচ একটা স্কুলের আটানব্বই শতাংশ ছাত্রছাত্রী মুসলমান, তাদের তেলাওয়াত শুদ্ধ হচ্ছে না, কোরআন পড়তে পারছে না, এবং তারা কোরআন কি জিনিস এটাও অনেকেই জানে না। আমরা দেখেছি যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়ের প্রফেসর উনি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু শুদ্ধ করে বলাটাকে জঙ্গি জঙ্গি ভাব বলে উল্লেখ করেছেন। তার মানে সালামের সুন্নাহ পদ্ধতিটা পর্যন্ত না শিখেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়ে গিয়েছেন। এই অপরাধ কিন্তু ওই শিক্ষকের না, কারণ তাকে ওইভাবে শিক্ষিত করা হয় নাই। যদি প্রাইমারি লেভেলে এটা শিখিয়ে দেওয়া হতো তাহলে এই প্রসঙ্গটা কখনো আর উঠত না। মূলত একটি ধর্মভীরু জাতিগোষ্ঠীর জন্য কি ধরনের শিক্ষানীতি হওয়া দরকার, এটা থেকে আমরা অনেক দূরে সরে গেছি। কারণ যারা নীতি নির্ধারক তাদের সাথে কিন্তু দিন, ইসলাম, ইমানের কোনো সম্পর্ক নাই। এরা এদের মতো করে সিদ্ধান্তটা দিয়ে দেয়। এজন্য আমাদের প্রয়োজন হলো আমরা একটি গণ আন্দোলন তৈরি করা, সরকারের বিরুদ্ধে, সিদ্ধান্তের বিরুদ্ধে গণ আন্দোলনের বিকল্প কিছু নাই, যাতে করে প্রতিটা স্কুলে অন্তত একজন কারিউল কোরআন, একজন আলিমে দিন নিয়োগ দেওয়া হয়, যিনি বাচ্চাদেরকে ভালো করে কোরআনটা শুদ্ধভাবে শিখিয়ে দিবেন। এটা আসলে এখন গণদাবিতে পরিণত হয়েছে। তো আমরা আশা করি সরকারের সুমতি হবে এবং এই গণদাবি সরকার মেনে নেবেন এবং যার দ্বারা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম শিখতে পারবে, জানতে পারবে কোরআনের বিষয়ে। আল্লাহ তাআলা সরকারকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুক। আরেকটি প্রশ্ন এসেছিল, যে প্রশ্ন উনি বলেছেন যে দরবারি আলেমদের থেকে ফতোয়া নেওয়া যাবে কি না, আসলে ফতোয়া হলো একটি মতামত। কোনো বিষয়ে শরী মতামত কি এটা আলেমরা দিবেন। তো মুফতি হওয়ার জন্য যে সমস্ত শারায়েত উল্লেখ করা আছে, একজন মুফতি হওয়ার জন্য তার কি কি যোগ্যতা থাকা দরকার, এই যোগ্যতা আমাদের দেশে যারা নামের শুরুতে মুফতি লেখেন, কিছু মনে করবেন না, নামের শুরুতে যারা মুফতি লেখেন তাদের নব্বই শতাংশ বলবো, আরো যদি বলি তাহলে পঁচানব্বই শতাংশ মানুষেরই ফতোয়া দেওয়ার যোগ্যতা নাই, কিন্তু তারা নামের উপরে মুফতি লেখেন। এটা সাহস বেশি থাকলে যা হয় আর কি, মানে বুঝি না বুঝি নামের উপর দিয়ে একটা ডিগ্রি লাগাইলাম, এই ডিগ্রির প্রভাব কি, প্রয়োজনীয়তা কি, আমার মধ্যে যোগ্যতা আছে কি না, এটা সম্ভাব্যতা যাচাই করা হয় না। এখন এসব কারণে নামের শুরুতে দুঃসাহসিকভাবে, আমি বলবো একেবারে এটা দুঃসাহসিকভাবে নামের উপরে মুফতি লিখে দেয়। যারা বুদ্ধিমান, যারা বিবেচক, যারা আলিম, তারা কিন্তু এটা নামের উপরে লিখে না, কারণ তারা জানে যে এই শব্দের গভীরতা কত। তো কোরআন এবং সুন্নাহ সম্পর্কে গভীর জ্ঞান থাকা এবং এই সম্পর্কে এজমা কেয়াত সহ সকল বিষয়ের গভীর জ্ঞান না থাকার পরে একজন মানুষ কিভাবে মুফতি হতে পারে? আর দরবারি আলেম মুফতি হওয়ার তো কোনো প্রশ্নই উঠে না, কারণ তিনি যখন ফতোয়া দিবেন তখন সরকারের স্বাস্থ্য স্বার্থ সুরক্ষা করবেন। আপনারা বিগত সরকারগুলি আমলে দেখেছেন, এটাও না, শত বছর হাজার বছর আগের ইতিহাস দেখেন, যেখানে দরবারি আলেমরা সবসময় আমির উমরাদেরকে, প্রশাসনদেরকে, মানে তাদেরকে সেফটি দেওয়ার জন্য ফতোয়া দিয়েছে। মূলত মুফতিকে যে দ্বীনের স্বার্থ রক্ষা করবে, যে ইসলামের স্বার্থ রক্ষা করবে, তিনি হলেন মুফতি। এটা হইতে পারে আমার বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে, যে কারো বিরুদ্ধে। এখন এমনভাবে কোনো ফতোয়া দিয়ে দেওয়া যেটা কারো স্বার্থ রক্ষা করে, এটা একটা কবিরা গুনাহ, কারণ জেনে বুঝে আল্লাহর দ্বীনকে বিকৃত করা। এখন এটা যে কত বড় দায়, এটাও তো উনি বুঝেন না। ধরুন আপনি কারো একটা তালাকের ফতোয়া এসেছে, দিয়ে দিলেন, আপনি অর্থের বিনিময়ে দেন বা না দেন, কিন্তু আপনি যদি সঠিক ফতোয়া দিতে না পারেন তাইলে কিন্তু আল্লাহ তাআলার কাছে দায়বদ্ধ থাকবেন। কারণ তালাক যদি প্রকৃত তো হয়েই যায় আর স্বামী স্ত্রী একসাথে থাকে, তাহলে যতবার তারা মিলন করেছে ততবার জিনার যেই গুনাহ, এটা আপনার আমলনামায় যাবে। এই অনুভূতিটা তো আপনাকে থাকতে হবে। মুশকিল হলো যারা ফতোয়া দেন তারা বোধহয় এই অনুভূতিটাও হারিয়ে ফেলেছেন। কেউ টাকার বিনিময়ে দেন, আর কেউ হয়তো না বুঝে দেন, এটাকে হালকা মনে করছেন, কিন্তু এটার ব্যাপকতা কত, গভীরতা কত, এই বিষয়টা সম্পর্কে তারা জানেন না।
এই জন্য দরবারি কোনো আলেমের কাছ থেকে ফতোয়া নেবেন না, বরং ফতোয়া নিতে হবে যিনি ইসলামের স্বার্থ সুরক্ষা করেন, দ্বীনের স্বার্থ সুরক্ষা করেন, তার কাছ থেকে ফতোয়া নেবেন। এই জন্য ফতোয়া কার থেকে নেবেন এটার একটা ক্রাইটেরিয়া বর্ণনা করা আছে। তাকওয়া যার বেশি, আল্লাহ ভীরুতা যার মধ্যে বেশি, ইসলামের জ্ঞানের গভীরতা যার মধ্যে বেশি, যিনি দ্বীন সম্পর্কে ব্যাপক পড়াশোনা করেন, যিনি উলামায়ে সালাফ পূর্ববর্তী আলেম উলামাদের বিরুদ্ধাচরণ করে কোনো ফতোয়া দেন না, এই সমস্ত উলামা একরামদের ফতোয়া গ্রহণ করতে হবে। যেন তেনভাবে কোনো লোক নামের উপর দিয়ে মুফতি লিখে দিয়েছে, ওদের ফতোয়া নেওয়ার সুযোগ নেই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।